বউত দুঃখর বিনিময় মানে, আঁত্তে মানে হইবার মতো নয়, এরকম আঁই দুঃখর বিনিময় জিনিস চুর। আজি উগ্গা মাইয়াফোয়ার বিয়ার লাই বলে টিঁয়া আনি রাখি দি। আঁর উগ্গা মাইয়াফোয়ার বিয়ার লাই কই টিঁয়া, বিয়ার লাই বলে টিঁয়া রাখি আনি আর। নাই হুয়ালে টিঁয়া দিয়ে যে বাপের ছেলে টিঁয়া চলে গিয়ে, মানে এক টিঁয়া, একখান ট্যাবলেট ঘরর মাঝে নাই।
এখন আমি আছি পশ্চিম ভুজপুর মুয়াজ্জিমপাড়া এলাকায়। এখানে একটা বড় ধরনের চুরির ঘটনা ঘটেছে। আসুন, আপনাকে দেখাবো চোর কি পথ দিয়ে গেছে এবং কিভাবে চুরি হচ্ছে।
আসেন, এই হলো বিষয়। এই দিক দিয়ে চোরগুলো আসছে, আইসা এই ঘরটা এইভাবে কি করছে দেখেন। এইটা হলো মাটির ঘর, ঘরের পিচ খুলে যাইয়া একটা এই জানালা, এটা হলো জানালা, এই জানালাটা এইভাবে কাটছে, কাটি এই দিক দিয়ে প্রবেশ করছে। সরি, এখানে তো আর দেখা যাবে না। এখন আমি সামনের দিকে যাইয়া যেভাবে ঘরে ঢুকছে, কোন জায়গা থেকে কি লইছে, চাবিটা এখানে ছিল। মগর এখানে আরেকটা বিষয় আছে যে এই চাবিগুলো অন্য জায়গাতে ছিল, এই দোনো ডেস্কর চাবিগুলো অন্য জায়গাতে ছিল, ওরা ওই চাবিগুলো পায় নাই, কিন্তু মেইন আলমারির চাবি যেটা, এটা খোলা হয়েছে, এইভাবে খুলছে, খুলে এইভাবে কি এই বটকি এটা দিয়ে এইভাবে আলমারি এটা খোলা হয়েছে, খোলা হয়ে এই ডেস্ক, এই ডেস্ক 1 ভরি 8 আনা স্বর্ণ ছিল। এই ডেস্কতে একটা চোরা, এদিকে একটা ডেস্ক আছে, আপনারা এগুলো ক্যামেরা ধরবে না। এই পাশে দিয়ে অনেক অনেক এই চিন্তার বিষয় এবং বিবেকের বিবেচনার বিষয়। এইদিকে একটা ডেস্ক আছে। এটা যদি জানা কোনো লোক বা আমার ব্যক্তিগতভাবে হিসাবে, আমার ক্ষুদ্র একটা জ্ঞানে এইটা দেখাইতেছি। আসলে দর্শক বন্ধু, আমি আগত যে কথা বলছি যে এই আপনার এই যে জানালাগুলো দিয়ে চোর প্রবেশ করছিল, এই হলো আমার হাত দেখেন, এই পাতে দিয়া, এইটা দিয়ে আপনার চোর ঢুকছে, ঢুকে দেখেন আমার এইভাবে চোরগুলো আসছে, আইসা এই হলো এই আমি যেভাবে যাচ্ছি এভাবে চোর আসছে, চোর আইয়া এই দুঃখের বিষয়, একটা বিষয় হলো যে আমি এই ঘটনাস্থলের মধ্যে আসার পরে যে জিনিসটা আমি কি ব্যাপারে বিবেচনা করিয়া, যেহেতু আমার কি ব্যাপারে কোনো একটা কিছু কি ব্যাপারে বিবেচনা করতে পারতেছি না, কারণ হচ্ছে যে এটাই, এই হলো যে একটা কি
গত 17 তারিখ দিবাগত রাত্রে আমার ঘরে খিড়কি ভেঙ্গে ঢুকে কিভাবে চাবিটা নিল আমি জানি না। চাবি দিয়ে খুইলা এই 1.5 ভরি স্বর্ণ আর 60-65 হাজার টাকা নিয়ে চলে গেছে। আর পালঙর ঢাকাতে তিনজন মানুষ ছিল, আমরাও ছিলাম, আমরা কেউ দেখলাম না।
কিতাব, এটা আল্লাহর কিতাব। এই কিতাবের মধ্যে একটা এই আলমারিটার চাবি ছিল। এই চাবিটা কিভাবে যে বা চোরে জানলো, আমারে জাদু করি নক বা আমারে খুন করে নক, এটা বিষয় না। যদি আমরা এখানে আমরা এই বিষয় এই কথাটা আমি পরে বলবো, এইখান থেকে চাবিটা এখান থেকে বা জানে কে, এইটা হলো আমার কি প্রশ্ন। আপনার প্রশ্ন এটা জবাব দিবেন দর্শক বন্ধু। কি আপনার আলমারি, এটা হলো স্টিল আলমারি, দেখেন আমারে এটা হলো আলমারির ডেস্ক, এইটা হলো আলমারির ডেস্ক। এই ডেস্ক থেকে, এটা হলো আমাদের বাংলা ভাষা বলা হয় বটকি। এই বটকিগুলো আইনা ওইখান থেকে প্রথমে, সরি, আমার ভুল হয়েছে কিছু আংশিক বিষয়, ওখানে চাবি আইনা আগে প্রথমে এই আলমারির এভাবে কি এটা খোলা হয়েছে, আলমারির এইভাবে খোলা হয়েছে। তবে এখানে আপনারা বুঝবেন দর্শক বন্ধু, এখানে এই জিনিসটা, এখানে স্বর্ণ আছে, এখানে টাকা আছে, কারো কি হয় আমার মনে হয় জানার বিষয় নয়। তো দর্শক বন্ধু, ধন্যবাদ, আমি এই পর্যন্ত কথা বললাম এক কথায়। দ্বিতীয় হলো যে বিশেষ করে এই লোকগুলো বহুত অসহায় লোক, এদের কোনো ধৈর্য কাছে কিছু নাই। আমার মনে হয় আজকে ভাত খাওয়ার মতো ভাতের চাইলগুলো নাই এদের ঘরে। এটা হইলো যে আমার কি ব্যাপারে অতই কিছু পাই না, কন্ট্রোল করতে পারছি না যে এই লোকগুলো কি করতে পারে। একজন মেয়ে কি এখন বিয়ে লাগ হয়েছে এই মেয়ের জন্য, আপনার এখানে কিস্তি টাকা তো দুই ব্যাংকের থেকে কিস্তি টাকা এনে 60,000 টাকা এখানে, আর এই ছোটখাটোর একটা চার দোকান করে, ওখানে যা বেচা আন্দামি হান্দামি হয়েছে ওগুলো এনে 5,000 টাকা এখানে, এই 65,000 টাকা এখান থেকে নিয়ে গেছে। আর একটা এখানে দেখেন, দর্শক বন্ধু, অনেক কাপড় চোপড় এই সেই তালিমালি অনেক কিছু আছে। জায়নামাজগুলো এখানে রাখছে, চুরে চুরি করার পরে এই বটকিটা আবার এইভাবে, এই ওড়নাটা এইভাবে রাইখা, এইভাবে রাখি চলে গেছে। তা আসলে আশা করি বুঝতে পারছেন দর্শক বন্ধু।
আর একটু ওটা একটু উল্লেখ করে দিন আবারও, মানে এখানে চারজন মানুষ ঘুমিয়েছিল, কেউ জানে না।
তিনজন, কেউ জানে না, এটা তো আগেই বলছি, আপনি হয়তো খেয়াল করেন নাই। এখানে তিনজন ছিল, কেউই কিন্তু জানে না এই জিনিসটা। এখানে তো লোকগুলো ঘুমাইছে, কেউই কি জানে না। কিন্তু ওইটাই আমি বারবার প্রশ্ন করতেছি যে আলমারির চাবিটা এখানে রাখছি, এটাই কিভাবে কি হয়, এই জিনিসটা কি জানাবেন। সালাম আলাইকুম।
আচ্ছা। এখন না, বলেন এবার বলেন।
প্রায় 2টা, 2 বা 1:30টা এই তো সময়ের মধ্যে একটা জানালা কাইটে, ঘরের পিছনে একটা মাটির গুদাম ঘর ছিল, জানালাটা কাইটে চোর প্রবেশ করছে, জানি না কি স্প্রে মারছে না কি মারছে জানি না। ওখানে ঢুকার পরে আলমারি, যে আলমারিটা যেখানে ছিল ওখানে আলমারির দক্ষিণ, সামান্য দক্ষিণ ম্যাক্সিমাম 1 মিটার, 1 মিটার এই পাশে তিনজন লোক ওখানে ঘুম ছিল, কেউ জানে না। আলমারিটা একটা বটকি দিয়া ভাইঙ্গা, চাবিটা একটা চাবি ছিল, ওইটা আল্লাহর একটা কিতাবের মধ্যে চাবিটা ছিল একটা গোপন জায়গাতে, কিন্তু ওই গোপন জায়গাতে যে চাবিটা কে জানে যে এই চাবিটা আসছে, এটা আপনারা আপনি বিশেষ করে আপনি কি ব্যাপারে কি বিবেচনা করে আমরা যেত জিনিসটা বুঝতে পারি।
জি।
এইটা হইলো ব্যাপার। চোরর বা বিষয়, ওইটা কে করছে না করছে ওইটা করে আমরা জানি নাই।
জি। জি।
কিন্তু আসলে আপনাদের এখানে আসার উদ্দেশ্য হলো, আনার উদ্দেশ্য হলো শুধু এই যে চাবিটা এখানে রাখলাম, এই চাবিটা আমরা এটা তো আমরা পরিবারের সদস্য অথবা আমরা আমার পার্শ্ববর্তী সদস্য যারা নাকি আছি, অবশ্যই অবশ্যই আপনারা কি ব্যাপারে বিবেচনা করলে জিনিসটা কিভাবে কি হয় বুঝতে পারা, যেহেতু আমরা শান্তি পাই জিনিসটা।
জি। জানলো কিভাবে? জি। জি। জি।
এই হলো আমার আপনার প্রশ্নের জবাব।
জি, ধন্যবাদ।
এরকম হাত দিয়ে দেখাই দেন।
হ্যাঁ, হ্যাঁ।
আসলে আমি আগের ভিডিওতে একটা কথা বলছি, এটা হলো আমি মৌজিমপাড়ার বিষয় নিয়ে কথা বলছি যে মৌজিমপাড়া আসার পথে কিছুটা আইয়া একটা মসজিদ আছে, মসজিদের পশ্চিম পাশে একটা রাস্তা, দক্ষিণ পাশে আসছে, দক্ষিণ পাশে আইয়া প্রায় 10 কানি জমিনের পাল্লার মধ্যে একটা ঘর। এই আমরা কিভাবে ঘরে কিভাবে কি হয়েছে ঘটনা বিস্তারিত আমি বলতেছি। এই হইলো ঘর, আপনারা আমারে দেখেন, আমি পুরো ঘটনাস্থলের পজিশনগুলো আপনারা আমি সৌন্দর্যভাবে এবং ব্যক্তিগতভাবে দেখে এগুলো একটু চিন্তা করবেন এবং বিষয়টা জানাবেন আর কি। একজন মহিলা এদিকে ছিল, একজন এখানে ছিল, আরেকজন এখানে ছিল, আপনার পা গুলো এই সাইডে ছিল। আসেন দর্শক।
এটা আপনারা বিবেচনা করি, আপনারা বিবেচনা করি দেখেন কিভাবে এটা মানে সংশোধন করা যায়।
চাবির কথা বলেন।
চাবি
চাবি কই তো? চাবি থইলে ভিতর, কোরআন শরীফ ভিতর ছিল, ওখান থেকে চাবি নিয়ে খুলে টাকাগুলো, স্বর্ণগুলো নিয়ে গেছে। এই বলি আমি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মানে ওইটা বলেন, আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম, চাবিটা মানে রাখছি, জানলো কিভাবে, ওইটা বলেন একটু।
আপনার কাছে আমি প্রশ্ন রাখলাম, চাবিটা কিভাবে জানলো আর কিভাবে নিয়ে এখান থেকে কিভাবে জানলো আমি জানি না, এটা আপনার কাছে প্রশ্ন রাখলাম।
ঠিক আছে।